শিলচরের যথাযোগ্য মর্যাদায় ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের জন্ম জয়ন্তী উদযাপন। ভারতীয় জনতা পার্টির কর্মকর্তারা যথাযোগ্য মর্যাদায় ভারতরত্ন বাবা সাহেব আম্বেদকরের জন্ম জয়ন্তী পালন করেছেন।
ভারতরত্ন বাবাসাহেব ভীমরাও আম্বেদকর অমর রহে, অমর রহে, অমর রহে। ভারতরত্ন বাবাসাহেব ভীমরাও আম্বেদকর অমর রহে, অমর রহে, অমর রহে। ভারত মাতার সুসন্তান বাবা সাহেব ভীমরাও আম্বেদকর অমর রহে, অমর রহে, অমর রহে। ভারত মাতা কে, ভারত মাতা কে।
সমগ্র রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে কাছাড় জেলার শিলচরে বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকরের জন্ম জয়ন্তী উপলক্ষে জেলা বিজেপি কার্যালয় থেকে একটি শোভাযাত্রা বের হয়ে জেলা শাসকের কার্যালয়ের সামনে ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের প্রতিমূর্তিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন বিজেপি কার্যকর্তারা। এদিন উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, জেলা সভাপতি রূপম সাহা, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কনাদ পুরকায়স্থ সহ বিজেপির অন্যান্য কার্যকর্তাগণ।
ভুলবো না, ভুলবো না, ভুলবো না। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতরত্ন বাবাসাহেব ভীমরাও আম্বেদকর অমর রহে, অমর রহে, অমর রহে। ভারতরত্ন বাবাসাহেব ভীমরাও আম্বেদকর অমর রহে, অমর রহে, অমর রহে। ভারত মাতার সুসন্তান বাবা সাহেব ভীমরাও আম্বেদকর অমর রহে, অমর রহে, অমর রহে। ভারত মাতা কে, ভারত মাতা কে। ভারত মাতার সুসন্তান বাবা সাহেব ভীমরাও আম্বেদকর অমর রহে, অমর রহে, অমর রহে। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতার সুসন্তান বাবা সাহেব ভীমরাও আম্বেদকর
একটু দাঁড়াও না।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতরত্ন বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের শুভ জন্মদিনে আমরা তোমায় প্রণাম প্রণাম জানাই। বাবা সাহেব ভীমরাও আম্বেদকর অমর রহে, অমর রহে, অমর রহে। বাবা সাহেব ভীমরাও আম্বেদকর অমর রহে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতরত্ন বাবা সাহেব ভীমরাও আম্বেদকর অমর রহে, অমর রহে, অমর রহে। ভারত মাতার সুসন্তান বাবা সাহেব আম্বেদকর অমর রহে, অমর রহে, অমর রহে।